হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো আজকের দিনটা হচ্ছে নবমীর দিন। তো নবমীর দিন দেখো দিদি সকালবেলায় আনাজপাতি নিয়ে বসে পড়েছে, আর এখানে নিয়ে আসা হয়েছে খাসির মাংস আর মুরগির মাংস, আর ওখানে ফ্রায়েড রাইসের জোগাড় করছে দিদি। আর এখানে দেখো দুই বোনে মিলে একটু খেলছিল, মানু একটু আঁকছিল। আর আমার মেয়ে দেখো ওর মামারা যখনই খেতে বসবে তো ওর ওখানে বসা চাই, কি খাচ্ছে না খাচ্ছে দেখার জন্য, টুকটাক খেয়েও নেয়। আর তারপরে আমরা দশটার খাবারেও বসে পড়েছি খাবার নিয়ে। আগের দিনের ঘুগনি ছিল, আলুর দম করেছিল মা, আর কাকা এনেছিল চপ, তো সেইগুলো দিয়েই মুড়ি খাওয়া হয়ে গেছে। আর মা এখানে ফ্রায়েড রাইসটা বানাচ্ছে, সবজিগুলো একটু ভেজে নিচ্ছে। আর তোমাদের তো অনেকবারই বলেছি মা এইসব রান্নাগুলো বেশ ভালোই পারে, ফ্রায়েড রাইসটা তো অনেক সুন্দর করে। তো এখানেও দেখো মটনটাও ম্যারিনেট করে রেখেছে, আর চিকেনটা আমার জন্য মেনলি আনা, কিন্তু বললাম আজ চিকেন কষা করতে হবে না, পকোড়া খাবো, তো ওখানে সেই কারণে ম্যারিনেট করে রেখেছে। ভাতটাও অল্প হয়ে গেছে। আর ফ্রায়েড রাইসের জন্য দেখো এখানে ডিমটা ভুজিয়া করে নিচ্ছে, অনেকগুলো ডিম দিয়েই করছে যেহেতু অনেকটা রাইস হবে। তো দেখো পকোড়াগুলো হয়েও গেছে, আমি তো এর মধ্যে একটা নিয়েও নিলাম। তারপরে এইদিকে দেখো দীপু একটু এসেছে, কত দূর আমাদের রান্না হলো দেখতে, ও এসে একটু খুন্তিও নেড়ে দিল। তো তারপরে বলছিল, মা বলছিল যে কীরকম হয়েছে একটু টেস্ট করতে। তো আমি তো যেহেতু ঝোলটা খাই, গ্রেভিটা খাই, তো আমি একটুখানি টেস্ট করলাম যে মোটামুটি ঠিকই আছে। তারপর ওদের এইদিকে এলাম, দীপু দেখো ওদের মটনটাও প্রায় ওদেরও কমপ্লিট হয়েই গেছে, এবার একটু জল দিয়ে দিল। ও তো মাংস হলে ওই রান্নাবান্না করে আর কি। তারপরে দুপুরের খাবারও মা এখানে বেড়ে দিয়েছে, আগে দুটো জামাইকে দিয়ে দিয়েছে, তারপরে আমি আর দিদি বসেছিলাম। আর এইদিকে দেখো ও হঠাৎ করে দেখছি যে মানু আর আমার মেয়ে দুজনে মিলে উঠোনে, আর আমার মেয়ে দেখো ওখানে রয়েছে ওর মেসোর সাথে, যাকে কিনা সবসময় ভয় পায়। ভয় পায় বলতে প্রথমে একটু কাঁদে, তারপরে আবার ঠিক হয়ে যায়। আর দশমীর দিনে দেখো তোতাকে নিয়ে একটু বেরিয়েছিলাম এই আমাদের ওই আন্দুলেই, আর ও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তো সেই কারণে ওকে একটু সোয়েটার টাইপের ওই যে জামাগুলো হয় ওইটা পরিয়ে দিয়েছি, বুট।
আর এরপর দেখো খেয়েছিলাম হচ্ছে ঘটি গরম। আর এই পুজোতে হয়তো এটা প্রথম হলো যে আমরা বাইরের কিছুই খাওয়া দাওয়া করিনি। একবার পাপড়ি চাট খেয়েছি, আর খেয়েছি এই ঘটি গরম ফুচকা, এই সমস্ত কিছুই, মানে বেশি ফাস্টফুড খাইনি, বাড়িতেই যা বানানো হয়েছে সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর এটা দেখো আন্দুল স্টেশন রোডের কাছে একটা খুব সুন্দর প্যান্ডেল করেছিল, আর সেখানেই দুটো হাতির মূর্তি রাজবাড়িটার মানে সামনে রেখে দিয়েছিল, একটা রাজবাড়িরই থিম করেছিল আর কি। আর আমার মেয়ে দেখো দাঁতটাকে তার খুলেই দিচ্ছে।
আর এইদিকে দীপু আর মানু মিলে পিয়ানো বাজাচ্ছে। মানুর কাকা পিয়ানোটা অর্ডার করেছিল, তো সেটাই। আর বাড়ি থেকে আসার পথে দেখো এই বেলুনগুলো কিনেছিলাম। আর বর্দার জন্য সবাই ওয়েট করছি দশমীর সিদ্ধি খাওয়ার জন্য।